একটা ব্রিজ পার হচ্ছি, এটাকে বলে George Washington bridge. New Jersey আসছিলাম একটা কাজে, তো নিউ ইয়র্কে ফিরছি। তো গাড়িগুলো মুভ করছে না, প্রায় আধা ঘন্টার উপরে আমি এই ব্রিজের এখানেই বসা, আস্তে আস্তে করে গাড়ি মুভ করছে এই যে। তাই ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি, তোমাদের সাথে একটু কথা বলি। সময়টাও পার হলো, কথাও বলা হলো। যে টপিকটা নিয়ে কথা বলবো আজকে, আমি এখনো ব্রিজের উপরে বসা, তাই যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে অনেক সময় প্রিয় মানুষটার সাথে আমাদের আসলে কন্টিনিউ আর চলার বা কন্টিনিউ করার সময় বা পরিস্থিতি কোনোটাই থাকে না। একটা সময় আমরা চিন্তা করি যে মানুষটাকে আমি ভুলে যাব অথবা আমাকে মানুষটা ভুলে গেছে, যেটাই হোক না কেন। সো এই জিনিসটা নিয়ে না আমরা অনেক সময় দ্বিধা দ্বন্দ্বে আসলে ভুগি যে আমি কি তারে ভুলে গিয়েছি বা সে কি আমাকে ভুলে গিয়েছে কিনা। এগুলো নিয়ে অনেক কিছু মাথার মধ্যে কাজ করে। ঘুমোতে গেলে ঠিকমতো ঘুমাতে পারি না, অথবা বাসা থেকে বের হলেও তার কথা মনে পড়ে। অনেক ব্যাপার আসছে যেগুলো হচ্ছে তোমার প্রতিনিয়ত মাথার মধ্যে এগুলো ঘুরপাক করে। যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে, যদি কখনো ডিসিশন নাও যে তুমি এটা আর কন্টিনিউ করবা না, ওখানেই শেষ, তবে সেই জিনিসটাকে সেখানেই শেষ করার চেষ্টা করো। একটু টাইম লাগলেও একদমই শেষ করে ফেলো। আর নয়তোবা একটু পরে পরে তার সোশ্যাল মিডিয়াতে গিয়ে, ইনস্টাগ্রামে, ফেসবুকে অথবা যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে সেখানে গিয়ে তোমার তার ছবিগুলো দেখতে ইচ্ছা করবে, তার স্ট্যাটাস কি এটা দেখতে ইচ্ছা করবে, তোমাকে ছেড়ে সে ভালো আছে কিনা সেটা জানতে ইচ্ছা করবে। আর এই ইচ্ছাগুলোই তোমার জীবন থেকে তোমার সুখগুলোকে নষ্ট করে দিবে। যদি কাউকে ছেড়ে দিতে চাও বা কাউকে ছাড়া থাকতেই চাও, তাকে জীবন থেকে একদমই ভুলে যাও। তার সোশ্যাল মিডিয়া বা তার ফেসবুক, ইনস্টাগ্রামে কখনোই যেও না। যখন তুমি এগুলোতে যাবে না, আস্তে আস্তে করে তোমার দৈনন্দিন যে জীবনটা, দৈনন্দিন জীবনের যে কার্যক্রমটা, সেটা তোমার আস্তে আস্তে করে স্লো হয়ে যাবে। কোনো কাজে আর মন বসবে না। সেই ছেড়ে যাওয়া বা ছেড়ে যাওয়া ব্যক্তির কথাটা বা তুমি যাকে ছেড়ে দিয়েছো এই কথাটা তোমার সারা দিন মাথার মধ্যে ঘাঁটতে থাকবে। একটা সহজ সলিউশন তোমাদের বলি। আমরা যখন খুব খারাপ জিনিসগুলোতে, হতে পারে হাতটা মুছে একটা টিস্যু পেপার কেউ আমরা একটা ডাস্টবিনে ফেলি, রাইট? অথবা ময়লা খাবার, অথবা খাবার খেয়ে যে খাবারগুলো ময়লা হয় বা বাসি হয় সেগুলো আমরা ডাস্টবিনে ফেলি, রাইট? ওই ডাস্টবিনে যদি আমরা বেশি নাড়াচাড়া করি খাবারটা ফেলার পরে, তবে কি হয় জানো, ডাস্টবিন থেকে একটা বাজে গন্ধ বা দুর্গন্ধ বের হয়। ভালো গন্ধ বা সুগন্ধ কিন্তু ডাস্টবিন থেকে বের হবে না তুমি নাড়াচাড়া করলে। তাই যে মানুষটাকে তুমি ভুলে গিয়েছো, ভুলতে চাচ্ছ, তাকে নিয়ে নাড়াচাড়া কম করাটাই তোমার জন্য মঙ্গল। আর যে জিনিসটা জীবন থেকে চলে গেছে, যে জিনিসটা জীবন থেকে হারিয়ে ফেলেছি, সেই জিনিসটাকে মনে করে শুধু শুধু নিজেকে কষ্ট না দেওয়াটাই নিজের জন্য ভালো এবং যত সহজে এই জিনিসটা আমি ভুলে যেতে পারবো অথবা এই জিনিসটাকে আমি অ্যাভয়েড করতে পারবো, তত সহজেই নিজের জীবনটা আবার নতুন করে সাজাতে পারবো। জীবন একটাই, একটা জিনিস চলে গিয়েছে, একটা জীবনে ভুল হয়েছে, সে ভুলটা নিয়ে পড়ে না থেকে নতুন করে কিভাবে নিজের জীবনটাকে আবার সাজানো যায়, নতুন করে আবার কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে সামনে আগানো যায়, সেটা নিয়েই পরিকল্পনা করো। যেটা ভুলে গিয়েছো, আবার বলছি, তাকে সারা জীবনের জন্যই ভুলে যাও, দোটানায় থেকো না। ব্রিজ পার হয়ে গিয়েছি, ভালো থেকো সবাই, বাই।